নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা যে ভয়াবহ, লজ্জাজনক ও ক্ষমতাদোপী ঘটনা কথা বলবো তা দেখে বাংলার প্রতিটি সচেতন নাগরিকের মাথা নত হয়ে যাবে। পানিহাটি সদরপুরে তৃণমূল কংগ্রেসের এক মহিলা কাউন্সিলর শ্রাবন্তী রায় প্রকাশ্যে রাস্তায় একটি তরুণীকে চুলের মুঠি ধরে মারধর করছেন, গালে সাপটে চড় কষছেন, তা আর পাল্টা লাথি খাচ্ছেন। ভিডিওটি দেখুন। এই কি জনপ্রতিনিধির দায়িত্ব? এই কি মা মাটি মানুষ সরকারের চরিত্র?
ওই ওই মোড়ের মাথায় পুলিশ আছে, পুলিশ পুলিশ আছে, ওখানে পুলিশ আছে, হোমগার্ডের মহিলারা আছে।
আপনি তো বয়স্ক মানুষ, আপনি ছাড়ুন। হ্যাঁ, উনি প্রথমে গায়ে হাত দিয়েছে। আপনার কি করে এরকম হয়ে হয় যে অন্যের গায়ে এরভাবে হাত দেওয়া, মুখে কথা থাকতে? এত বয়স্ক হয়েছে, এত রাগ কিসের আপনার?
পুলিশকে ওখানে ডাকো না, ওই তো পুলিশ রয়েছে। পুলিশকে ডাকো, ডাকো, ওই ওখানে আছে।
পুলিশের খবর দেওয়া পুলিশ।
আপনি আপনার মাকে তুলুন, ওনাকে ওনাকে ছেড়ে।
সোমবার পানিহাটি মৎস্যতলা ঘাটে কাছে তৃণমূলের ছাব্বিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রাবন্তী রায়ের বাইকে স্কুটি ধাক্কা দিলে বিবাদ শুরু হয়। ভাইরাল ভিডিও স্পষ্ট প্রমাণ করছে কে প্রথম আক্রমণ করল। কাউন্সিলরই বাইক থেকে নেমে প্রথমে তরুণীকে আঙুল তুলে ভয় দেখালেন, তারপর নির্মমভাবে গালে চড় মেরেছেন। তরুণী আত্মরক্ষার স্বার্থে পাল্টা লাথি মারেন ও চুলের মুঠি ধরে টানেন। শুরু হয় চুলোচুলি, হাতাহাতি, রাস্তায় গড়াগড়ি। জনপ্রতিনিধি আর সাধারণ নাগরিকের এই লজ্জাজনক দৃশ্য থামতে সারা সাধারণ মানুষকে হিমশিম খেতে হয়। পুলিশ না এলে কী হতো কে জানে। তবে এই ঘটনা টিএমসি নেতাকর্মীদের ক্ষমতার নেশা কতটা উদ্বিগ্ন তা প্রমাণ করে। সামান্য রাস্তার ঘটনা একজন নির্বাচিত জনপ্রতিনিধি যদি এভাবে হিংস্র হয়ে ওঠে, তার মানে দলটি নীতিহীনতা ও দায়িত্বজ্ঞানহীনতায় ভুগছে। এরা নিজেদের আইনের ঊর্ধ্বে ভাবেন। কাউন্সিলরের জবাব আরও ভয়ঙ্কর। তিনি দায় এড়ানোর চেষ্টা করেন, বলেছেন তরুণী মাদক ছিলেন, বেপরোয়া ছিলেন। প্রমাণ আছে কি তার? কিন্তু নেই। ভিডিওতে শুধু তারই হিংস্রতা ধরা পড়ছে। এটা টিএমসির চিরাচরিত কৌশল, অন্যায়কে অন্যায় করে ভিকটিমকে দোষারোপ করা। নেতৃহীন শীর্ষ নেতৃহীন নীরবতা ও পুর কর্তৃপক্ষের শুধু তদন্তের কথা বলাই প্রমাণ করে টিএমসির ভিতরে দায়মুক্ত সংস্কৃতি গেড়ে বসেছে। যদি বিরোধী দলের কেউ এমন করতেন, তৃণমূল নেতা রাস্তায় নেমে প্রতিবাদ করতেন। নিজেদের লোকে লোক হলে চুপ, আর বিজেপির লোক হলেই তখন প্রতিবাদ। ভাইরাল ভিডিও শুধু একটি বিচ্ছিন্ন ঘটনা নয়, এটা তৃণমূল শাসনের নৈতিক অধপতনের প্রতীক। গুন্ডাগিরি, আইনহীনতা টিএমসির রক্তে মিশে গেছে। নেতৃত্ব একহীন আচরণ প্রমাণ করে তৃণমূল কংগ্রেস শাসন করা, জনসেবা করা নৈতিক অধিকার হারিয়েছে। তারা শুধু ক্ষমতার কুক্ষিগত করে আগ্রহী। বিজেপির জনপ্রতিনিধির আসন একটি পবিত্র দায়িত্ব। এই ধরনের অপরাধী মানসিকতার লোকেদের জনসেবা কোনো স্থান নেই। আমরা তীব্র নিন্দা করি এই বর্বরোচিত ঘটনায়। এই ঘটনায় বাংলার মানুষ চোখ খুলে দিক। যে দলের নেতারা রাস্তায় নারী নিপীড়ন করতে পারেন, তারা কি করে রাজ্য পরিচালনার দায়িত্বে থাকবেন? এটা প্রশ্ন তৃণমূল সরকারের ভবিষ্যৎ নিয়ে।
এই ভিডিও সর্বত্র শেয়ার করুন, বাংলার মানুষকে জানান তাদের জনপ্রতিনিধিদের আসল রূপ। মনে রাখবেন, দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন আসছে। ভোট দিন শান্তি, উন্নয়ন, সুশাসন ও নৈতিক নেতৃত্বের পক্ষে। ভোট দিন বাংলার সম্মান ফিরিয়ে আনতে।